পপিদির ভিডিওটা দেখে তোমাদের একটু বলি। হ্যালো এভরিওয়ান, গুড নুন। কারণ এখন নুন হয়ে গেছে, প্রায় দুপুর 2টো বাজে ভিডিওটা আমি শ্যুট করছি। একটা জাস্ট ছোট্ট আপডেট ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম। একটা গুড নিউজ এইমাত্র ভিডিও দেখতে দেখতে পেলাম, সেটা হচ্ছে তোমরা অবশ্য এতক্ষণে পেয়ে গেছো সবাই, তো এতক্ষণে সবাই নিশ্চয়ই দেখে নিয়েছো বা জেনে নিয়েছো। আমি জাস্ট দেখলাম। আসলে সেভাবে ব্লগ ভিডিও ছাড়া সেরকম অন্য কোনো ভিডিও দেখা হয় না। আর যেসব দিদি বোনেরা বা ভাই বোনেরা আমার ভিডিও যারা দেখো, আমি তাদের ব্লগ ভিডিওই বেশি দেখি বা তাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো বেশি দেখি যে তারা কেমন ভিডিও করছে বা কিছু, যত আর কি একে অপরের সাথে কানেক্টেড হওয়া যায় চেষ্টা করি। তার মধ্যেও কিছু ব্লগার আছে বা কিছু ফুড ব্লগার আছে যারা আমার ভীষণ প্রিয়, তো তাদের ভিডিও মাঝে মাঝে দেখি নিজেকে কি বলবো এনার্জেটিক করার জন্য। যেমন মাই সিম্পল লাইফস্টাইলের কণিকার ভিডিওগুলো আমি বরাবর ভীষণ ইন্সপায়ার হই ওই ভিডিও দেখে। আর ফুড চ্যানেলের মধ্যে ভিলেজ ফুড তো রয়েছেই, the ভিল ফুড, আর তার সাথে আবার পপি কিচেন। পপি কিচেন তো নাম করা একটা চ্যানেল, সবাই জানো তোমরা। তো পপিদির ভিডিওতে দেখলাম, ব্লগ চ্যানেলের ভিডিওতে দেখলাম যে পপিদি 3 দিন আগে ভিডিও আপলোড করেছে, তাদের একটি ফুটফুটে সন্তান হয়েছে। তো সেই নিয়ে সবার মনে একটা দ্বন্দ্ব যে সেটা কন্যা সন্তান না পুত্র সন্তান হয়েছে। আমার কাছে কথা হচ্ছে কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান হোক, সন্তান হয়েছে এটা একটা অনেক বড় ব্যাপার, এবং মানে মা ও বেবি দুজনেই যে সুস্থ সবলভাবে রয়েছে এটা অনেক বড় একটা বিষয়। তো ওটা ম্যাটার করে না ছেলে না মেয়ে, তবুও কম বেশি সবার মধ্যে তো কৌতূহল থাকেই। সেই জায়গা থেকে যেটা আমার মনে হলো পপিদির ভিডিওটা দেখে তোমাদের একটু বলি, তোমরা যদি কেউ খেয়াল করে থাকো, যখন বেবিটাকে আনা হচ্ছিল, মানে যখন বেবিটাকে বের করলো, তখন কেউ একজন পাশ থেকে ছেলে না মেয়ে বললো, আর সেই সময় কেউ মেয়ে মেয়ে কথাটা উচ্চারণ হয়নি, মেয়ে বলে মিউট হয়ে গেল সাউন্ডটা। যখন বেবিটার মুখটা দেখা গেছে ওখানে মেয়ে বলে একটা থেমে গেল। তো সেটা থেকে আমার মনে হলো হয়তো বা পপিদির মেয়েই হয়েছে। তো যাই হোক, মেয়ে হলে পরে তো খুবই ভালো, খুবই খুবই ভালো। কারণ ভিডিওতে প্রথম দিকেই দেখলাম দাদাভাই বলছিলেন যে ওনার বংশের সব ছেলে, ওনার দাদারও 2 ছেলে, ওনারও ছেলে, তো একটা যদি মেয়ে হয় খুব খুবই ভালো। আর মেয়ে সন্তান মানে তো মা লক্ষ্মী, মা লক্ষ্মী আগমন করেছে। যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি পপিদি এবং তার সন্তান যেন খুব সুস্থ থাকে। তো ব্যাস এটুকুই আমি আমার মানে যেটা মনে হলো সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি 100% শিওর না, বাট আমার ওই ক্লিপটা দেখে মনে হলো পপিদির মেয়েই হয়েছে। এবং বেশ কিছু ভিডিও দেখলাম যারা অনেকেই দাবি করছে যে পপিদি মেয়ে হয়েছে, তারা জানতে পেরেছে। তো আমি জানতে পারিনি সেভাবে কিছু, তো আমি ওইভাবে গ্যারান্টি দেবো না। তবে ওই ক্লিপটুকু দেখে আমারও মনে হলো পপিদির মেয়ে হয়েছে। যাই হোক, চলো তাহলে এই ভিডিওটা ছোট্ট আপডেট ভিডিও ছিল। এক তো পপিদির এত বড় একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা আমার মনে হলো সেটা শেয়ার করলাম, মনে হলো সেটা শেয়ার করলাম। আর তার সাথে এই আপডেটটাও দিলাম যে আমার শরীরটা একদমই সঙ্গ দিচ্ছে না, তাই সকাল থেকে কোনো ভিডিও আমি এডিট করতে পারিনি। ভিডিও শ্যুট করা আছে কিন্তু এডিটিং করতে পারিনি বলে আপলোডে বসাতে পারলাম না। তো তোমাদের সকলকে তাই তোমাদের সবাইকে বলছি যে আজকে আর কোনো ব্লগ ভিডিও আসবে না। আমি জানি আমার খুব অল্প সংখ্যক বন্ধু আছে যারা আমার ব্লগ ভিডিও অপেক্ষা করো, তাদের উদ্দেশ্যে এই মেসেজ।
আর আগামীকাল নতুন একটা ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলের সাথে থেকো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিও, যাতে নেক্সট ভিডিওগুলো তোমরা চটজলদি দেখতে পারো। চলো তাহলে বিদায় নিচ্ছি, টাটা।